একটা জায়গাতে তো এটা তুলে রেখে দে।
হ্যাঁ, ওই তো কাপড় চলে এসেছে।
কত টাকা হচ্ছে দিয়ে দিই।
হ্যাঁ না, সকাল সকাল চিন্টু বাবাকে কাজে লাগিয়ে দিয়েছি। চিকেন ধুচ্ছে এখন।
কালকে আর আজকে কত আছে নাই?
আছে আছে, কাপড়ের শেষ নেই, কাপড় আছে।
আছে।
এখন কয়েকদিন আসতে বলেছি, কারণ চিন্টুরও সব আয়রন করে রেখে দিতে হবে। Hi friends, good morning. আজ হচ্ছে, আজ ক তারিখ গো? 5 তারিখ না, আজ 6 তারিখ।
আর 6।
আজকে 6 তারিখ মঙ্গলবার না কি বুধবার? মঙ্গলবারই তো মনে হয়। কি অবস্থা ভুলে।
সব ভুলে গেছে, সব ভুলে গেছে।
আজকে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজছে 9:20।
মঙ্গলবার।
এখন থেকে ব্লগটা শুরু করছি। যা দেখতে পাচ্ছ একদম রান্নাঘরের অবস্থা দেখো, সব ঝাড়াঝুড়ি শুরু করেছি। এতদিন তো সময় পাইনি, এসছি, এসের থেকে বিয়ে বাড়ি চলছে, এদিক ওদিক যাওয়া চলছে, ব্যাস এবার আস্তে আস্তে ঘরে আবার সেটেল হচ্ছি। তো সেটেল হতে হতেই আবার যাওয়ার সময় হয়ে যাবে। চিন্টু তো আগে যাচ্ছে, আমি পরে যাচ্ছি, এটা তোমাদেরকে জানানো হয়নি। আমি যাচ্ছি রিন্টু পরীক্ষার পর, রিন্টুকে নিয়ে তারপর যাব। তো দেখছিলাম যে অনেক মশলাপাতি সব নষ্ট হয়ে গেছে। চিন্টুর বাবা তো সব জানে না কোথায় কি রাখা আছে, সব ঝেড়ে ঝুড়ে ফেললাম। আর বাবাই আজকে বাড়ি যাচ্ছে, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ছেলেটার জন্য একটুখানি পরোটা আর চিকেন করছি, তো দুপুরেও আমাদের হয়ে যাবে আর বাবাইও খেয়ে চলে যাবে। ও ভাত টাত খেতে অত পছন্দ করে না, ডিটো রিন্টু। তো চিন্টু বাবা সকাল সকাল ওই জন্য চিকেন নিয়ে এলো, চিকেন কষা আর একটু পরোটা করে দেবো, ওটা খেয়েই যাবে। ব্যাগ ট্যাগ সমস্ত গোছানো হয়ে গেছে, শুধু আয়রনওয়ালার অপেক্ষায় ছিলাম। কালকে বাবাইয়ের জামা কাপড়গুলো আয়রন করতে দিয়ে দিয়েছিলাম কেচে। তো বাবা কালকে ফোন করে বাবাইকে বলেছে যে আজকে আসার জন্য। আমি তো দেখছি, আমি তো জামা কাপড় দিয়ে দিয়েছি, কিন্তু বাবা আমার তাই জিজ্ঞাসা করছে এলো কাপড়, বলতে বলতে কাপড়ওয়ালা চলে এসছে। তো যাক, ওইগুলো পেয়ে গেল। তো ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম। চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তুমি কি গুড মর্নিং বলবে?
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বাবাই চলে যাবে, তো তার জন্য তোমার সকাল আজ খুব তাড়াতাড়ি উঠেছি, রান্নাঘরে লেগে পড়েছে।
আমি এখন সকাল সকাল উঠি গো, আমি এখন দেরি করি না, আমি তোমার সাথে সাথেই উঠে আসার চেষ্টা করি। আগে যেমন ও এসে কতক্ষণ সময় কাটাতো তারপর আমি উঠতাম, এখন আমি ওর সাথে সাথেই উঠে আসি।
এখন ব্যাঙ্গালোরের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে, এখন খুব তাড়াতাড়ি ঘুম ভাঙে।
এখন স্টাইল মানে লাইফস্টাইলটা যদি না রাখি আবার গিয়ে অসুবিধায় পড়ে যাব। যেটা তুলে রাখবে সেটা একটা অন্য গামলায় করে দাও, আর যেটা রান্না হবে সেটা এদিকটায় দাও।
এটা আজ রান্না হবে।
হ্যাঁ, তাহলে আমাকে দিয়ে দাও, এটা আমি দিয়ে দিই। এগুলো সব ধোয়া ধুই করবো, মশলার ইয়েগুলো সমস্ত নোংরা হয়ে গেছে। এটাতে একটু কালো জিরে আছে, আর কালকে বেগুনি করার জন্য কালো জিরে খুঁজে বেড়াচ্ছিল।
কালকে লুচি খেয়েছি রাত্রেবেলায়, অম্বল করে গেছে।
গ্যাসের ওষুধটা খেয়ে নিতে।
কালকে বিকেলে দিদি এসছিল, পরশু চলে গিয়েছিল দিদি, অ্যানিভার্সারির পরে চলে গিয়েছিল, আবার কালকে এলো। নিয়ে রাত্রেবেলাতে একটু লুচি আর ঘুগনি করেছিল, সেটা খেয়েছি, ব্যাস অম্বল করে গেছে। অম্বলের কি আর কোনো দিনক্ষণ আছে, যখন ইচ্ছে তখনই হয়ে যায়। Good morning.
Good morning.
Chintu ঘুম থেকে উঠে গেছে, বাবাইরাও সবাই উঠে গেছে। এদিকে রান্না কমপ্লিট, এই দিকটা গোছানো হয়ে গেল রান্নাঘর, শুধু এই তাকটা এবার ঝাড়বো একবার। আর আজকে সকাল সকাল চিকেনটা হয়ে গেল, আর সেরকম রান্না নেই, ভাত করবো পরে, আর একটা কিছু সবজি করে নেবো। সবাই রেডি। বাবা এত সুন্দর একটা জামা ছিল, তা পরনি কেন আগে? হ্যাঁ, এত জায়গায় ঘুরতে গেল, আজকে পড়ছে যাওয়ার দিনে। গাজব ময়দা ছিল, একটু বার করে নিয়ে নাও, পরোটা করে দি। যা যা তুই মুখ ধো যা, তো যা মুখটা ধুয়ে খেয়েই নে
আমি ঢুকবো তো। হ্যাঁ
যা।
হ্যাঁ।
যা বড় গাড়ি গেলে তোরাও যেতে পারতিস, কিন্তু কি করবি, যেতে পারবি না তো, বাবা তো যেতেই পারছে না।
ইয়েস, বাবা বিজি মানুষ।
বাবাকে বললাম শুক্রবারে যাবে,
হুম, হবে না।
কালকে রেজিস্ট্রেশন আছে নাকি? এইচএস পরীক্ষা না, আবার এইচএস পরীক্ষা দিয়ে চলে আসবে।
হ্যাঁ, তখন হয় শুক্রবার দিনই যাবো, শুক্রবার দিন দেখে যাবো।
হ্যাঁ রেডি। বললি চন্দন কাকুকে দাঁড়াতে?
আর কিছু আছে এয়ারপোর্ট, সেগুলো কি এয়ারপোর্টসগুলো নিয়ে নিয়েছি দুটো।
ঘড়ি পরে এসেছিল নাকি? ঘড়ি
না, রিন্টুর ঘড়িটা আছে। হ্যাঁ, আমার বিয়ে করে নিয়ে আসবো।
অনেক দিন ছিল, ভালো লাগছিল ঘরটা বেশ। আবার ফাঁকা ফাঁকা, আবার
আসবি আবার।
হ্যাঁ, আসবো।
আসবে। হ্যাঁ
হুম,
আচ্ছা, প্রসাদটা কি দিয়ে দাও?
হ্যাঁ, প্রসাদটা একটু দিয়ে দে।
ওটাই ব্যাগে ঢুকে যাবে।
হ্যাঁ দেখ প্রসাদটা ঠিক আছে তো, খুলে দেখ প্যাড়াটা খুল। না দেওয়া যাবে না, ইয়ে গলে গেছে।
এইটা নিয়ে কলা টলাগুলো খারাপ হয়ে যায়, পোকা লেগে যায়।
হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, আর থাক। ফ্রিজে রেখে দিলে, ফ্রিজে মাছ মাংস থাকা বলে রাখিনি প্রসাদ।
হ্যাঁ, আবার আসিস। হুম।
সাবধানে যাবি।
হ্যাঁ পৌঁছে ফোন করবে। হ্যাঁ চন্দন ওকে বাসে একদম তুলে দেবে। হ্যাঁ ও প্রথমবার যাচ্ছে।
বাবাই চলে গেল, এতেই ঘরটা কতটা ফাঁকা লাগছে। আর চিন্টুকে তাই বলছি, দেখ চিন্টু, তুই চলে গেলে ঘরের কি অবস্থা হয়।
মা, আমাকে কিন্তু কাপড় কাচাটা শিখিয়ে দেবে, আমি কিন্তু ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, শিখিয়ে দেবো। ঘরে একজন থাকলে ঘরটা কত ভর্তি ভর্তি লাগে, তাই না? আর কেউ চলে গেলে তখন ফাঁকা হয়ে যায়। আর চিন্টুকে বলছি ফিল কর যে তুই গেলে আমাদের কি অবস্থা হয়। এখন জুতো কাজ এদের
তোমরা ফিল করবে কি বলো?
কি
আমি ছাড়া, তোমাদের ছাড়া আমার কি অবস্থা হয়?
একদম
চলো তাহলে।
দেখছো ছেলের কথা বলছে, আর আমার কি অবস্থা হয় সেটা তোমাদেরকে কি ফিল করাবো? চালাক, মানে আমার দুঃখটা কম, ওর দুঃখটা বেশি, ওইটাই বোঝাতে চাইছিস না? জুতো ওয়াশিং মেশিনে দে, জুতো কাচতে শেখ, দুজনেই ট্রেনিং নে।
তোরই দরকার ট্রেনিং এখন থেকে, বুঝলিস? কেন আমি জুতো কাচবো? না, কেন কি তুই কোনোদিন বাইরে যাবি না।
কতটা বানালি?
গজব বেরোচ্ছি না।
হ্যাঁ, ওইখানেরটা বেশ ভালো, এইটা আর কতটা জোর হবে, এটা মেলার থেকে কেনা, এটা ভালো নিতে হবে। তাই আরামে শুয়ে আছে বাবা, যা পড়গে রসটা খেয়ে। বাবা এসে গেছে, এসেই কাজে লেগে গেছে। আমারও স্নান হয়ে গেল, স্নান করে পুজো করে চলে এসেছি। চিন্টু স্নান হয়নি, চিন্টু এখন গেল স্নান করতে। আর রিন্টুর খাওয়া হয়ে গেছে। ও তো সকালে টিফিন খেলো না, ও বললো আমি একবারে খাবো, ও টিফিন করলো। আর সকালে তো চিকেন করেছিলাম, ভাত আর একটা সবজি করলাম। চিন্টুর বাবা চিকেন গরম করছে, দেখছো? দেখো গ্যাস বন্ধ করলো না।
না, ওটা করবো না, ওটা চাপাবো।
কি চাপাবে এটা?
হ্যাঁ।
এটা আলু বেগুন শিম দিয়ে একটা সবজি করলাম, শিম ওখান থেকে নিয়ে এসেছিলাম পাইকপাড়া বিষ্ণুপুর থেকে। আর এই রাধা কৃষ্ণের বক্সটা এত ভালো লাগলো আমার, যেটা ফেলতে আমার কষ্ট লাগলো, এই জন্য আমি এটা ব্যবহার লাগিয়ে দিয়েছি, মানে ব্যবহারের কাজে লাগিয়ে দিয়েছি। এই দেখো সব মশলাপাতি যেগুলো খুচরো একটু একটু ছিল ওগুলো ভরে রেখে দিয়েছি। এগুলো যতদিন না এটা এবার খারাপ হয়ে যাচ্ছে ততদিন কাজে একটুখানি লাগুক, তাই না? শীতের সময় এরকম ধোঁয়া ওঠা ভাত খেতে ভালো লাগে। এখানে আমার ভাতটা গরম থাকে, আর ব্যাঙ্গালোরে ভাতটা অল্প থাকতো তো ভাতটা আমার ঠান্ডা হয়ে যেত। আর দাও একটা থালা, এটা নোংরা থালা, এটা খাওয়া যায়? বলছে এই থালাটা একটা আছে, এটাতে দিয়ে দাও।
চিন্টু আয় আয়, খাবার বাড়া হয়ে গেছে। তোর বাবা শেষ হয়ে গেল খাওয়া, বসতে বসতেই ওর শেষ। আমি বসে আছি, চিন্টু এলে শুরু করব। চিকেনটা ভালো হয়েছে। আমি কালকে স্নান করতে গিয়ে কলে মাথাটা ঠুকেছি, নিয়ে এখানটা ব্যথা করছে আমার।
খুব সাবধান, খুব জোর লাগে।
বেগুনটা ভালো হয়েছে?
দুটোই ভালো হয়েছে, চিকেনটাও ভালো হয়েছে, বেগুনটাও ভালো হয়েছে।
বেগুনটা আজকে চিন্টুকে রান্না শেখাচ্ছিলাম, চিন্টুই দিয়েছে সব, নুন ঝাল মিষ্টি সব কিছু দিয়েছে। বসে আছে বাবা, রিন্টু রিন্টু লাগছে তোকে।
হুম। ফোনটা না নিয়ে আসতে বললাম তোকে, ফোন হেডফোন না নিয়ে বস।
চলো শুরু করা যাক। এইদিকে চিন্টু, এইদিকে আমি। আর এই এখন আমার জন্য একটু একটু করে খাচ্ছে, এখনো শেষ করেনি। তিমা থালাটা নড়ছে, এটা নড়া থালাটা। পাইক পাড়ার আনারস খাচ্ছে, খুব মিষ্টি,
দারুণ।
দারুণ না?
ফ্রি ট্রেনিং দিবে তো ফ্রি তো খাটি, ফ্রি তো করলো। তো আমার
হ্যাঁ
গোলমরিচ আছে?
চিন্তা গো,
হ্যাঁ হ্যাঁ।
গোলমরিচ ঘর আছে?
বড়টার জন্যই তার তো চিন্তা গো বৌদি বাবা। ওই আর ওই আমাদের বৃষ্টিটা অল্প চালাক বেটে।
গোপালটা কে দিয়েছে? দিদা?
গোপাল ওর মা নিয়ে আইলো না এই বছর কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে, এখান থেকে কিনে নিয়ে চলে গেল না ডাউলমোড় থেকে।
আচ্ছা,
আমাদের ভাই দেখ টাইম টেবিল নাই।
পেতলে?
হ্যাঁ গো, ভিতরে কাঁসার গলা আর একটি এসে পিতলের সিংহাসনও নিয়ে নিয়েছে।
হুম হুম হুম।
তা তো ঠাকুমা দুটো সোয়াটার বুনে দিল গোপালের জন্য।
যে যেমন রাখবো গোপাল তার কাছেই থাকবে, কারণ গোপাল যখন নিজের থেকে আসছে তখন তো।
বলছিলাম না না গোপালে সন্তুষ্ট হতেই হবে, তোমার চিন্তা নাই, তুমি তো দিচ্ছ, একবার তো দিচ্ছ, না দিয়া তো হচ্ছে না। থাকবে ঘরের লোকও তোমার আছে, তোমার নাই তো ঘরের লোক আছে। আর নাই তো ও কি করেছে স্বামী, কি জায়গাটার নাম বললে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে। আর পুরুলিয়ার মানুষে কি করে জানবে গো যে ওর ঘরের গোপাল আছে?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদে গেছে ও ট্রান্সফার হয়ে চাকরি করতে, আর ওর বাপের ঘর হইলো, এই শ্বশুর ঘর হইলো কোন জায়গায় বেটায় বউটো, ওরা ওইখানে ওইখানে ওর ভাই থাকে।
ঘরে লক করে তালা মেরে ওর ভাইয়ের হাতে চাবি দিয়ে গেছে। দিয়ে পদে না গোপাল নাকি গেদে কাঁদছে, গেদে কাঁদছে, সে ইয়ার ভিতরে রেখে দিয়ে গেছে। সেই পুরুলিয়ার মিয়া যার ঘরে গোপাল খুব ভালোবাসে তার ঘরকে গোপাল গিয়েছে। সত্যি ঘটনা না মিথ্যা ঘটনা ভাই বা জানি না, মোবাইলেও দেখাচ্ছিল
যাবে বলতে হয়তো স্বপ্ন দিয়েছে,
ওই স্বপ্নতে।
তখন হয়তো নিয়ে গেছে নাকি কে জানে, জানি না, জানি না, আমি শুনিনি খবরটা, আমি দেখি না তো।
হুম হুম নিয়ে গো বৌদি, আমিও জানি না, আমাকে বলছিল কাকিমারা।
হতে পারে,
হুম।
আমার স্পন্ডালাইসিস হয়নি কিন্তু, হ্যাঁ এটা দিয়ে রেখেছে।
ওকে জোর করে আমি পরিয়ে দিয়েছি।
আমার পিঠে ব্যথা বলে আমাকে এটা পড়তে হচ্ছে, আমার স্পন্ডালাইসিস হয়নি কিন্তু, don't be so concern.
এটা ছিল ঠাকুমার, আমি ব্যবহার করেছি, এখন ও করছে। মাধবী এলো পিঠে তেল দিতে,
হ্যাঁ ঠিক আছে, ব্যথাটা অনেকটা কমলো।
তেল টেল দিয়ে গেল। এখন কয়েকদিন তেল দেওয়া করায়, দেখি অনেক কিছু হলো তো, এবার মাধবীর হাতের কামাল দেখি একটুখানি।
এর আগের বারও মাধবী পিসির হাতের কামালই গেছিলো।
তো ওই জন্য তেল দিল, একটু ওর সঙ্গে বসে গল্প করলাম, চা খেলাম। মেয়েরা বলছে একটু পাস্তা বানাবো, হোয়াইট সস পাস্তা। তো চলে এলাম একটুখানি জোগাড় করে দিতে। রসুন ছাড়াতে পারে না, রসুনটা ছাড়িয়ে দিচ্ছি। চিন্টু, তুই ব্যাঙ্গালোরে রসুন যদি কিনবি না, ছাড়ানোগুলো কিনবি।
কড়াই গরম হয়ে গেছিলো, বাটার অ্যাড করে, আর এখানে সবজি কেটে নেওয়া হয়েছে, আর এখানে ব্রকলি কাটা হয়েছে, আর পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে, ওটাও রেখে দিচ্ছে এখানে। বাটারটা হালকা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে এবারে রসুনটা দিয়ে দেবো, নিয়ে একটু মিক্স করতে হবে এটাকে। রসুনটা একটু গোল্ডেন হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিলাম ব্রকলিগুলো। ব্রকলিগুলোকে একটু মিক্স করে আমি ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি এখানে। আর হালকা করে ভেজে এখানে নুন, চিনি আর গোলমরিচ অ্যাড করে দিলাম। তারপরে পাস্তাটা অ্যাড করে দেবো এবারে, নিয়ে অল্প মিক্স করে নেবো এটাকে। এবারে সসটা বানানোর জন্য একটা বাটারের কিউব অ্যাড করে দিলাম এর মধ্যে। তারপরে ওর মধ্যে একটু একটু করে ময়দাটা দিয়ে দিলাম। বাটারটা ময়দাটার সাথে অ্যাড করে নিয়ে ওটাকে একটু মিক্স করে নিতে হবে, যাতে ওটা একটু সেমি সলিড ফর্মে চলে আসুক। দিয়ে ওর মধ্যে দুধটা অ্যাড করে দিতে হবে, নিয়ে আস্তে আস্তে মিক্স করতে থাকতে হবে, এটা মনে রেখে যে যাতে পুড়ে না যায়। আর এর মধ্যে আমি নুন, চিনি, গোলমরিচ অ্যাড করে দিলাম। একটু মিক্স করে নিয়ে এটা হালকা গাঢ় হয়ে যাবে। তার মধ্যে চিজগুলো অ্যাড করে দিচ্ছি। চিজের ছোটো ছোটো ব্লকস বানিয়ে রেখেছিলাম, চিজগুলো অ্যাড করে দেওয়া হলো।
সস আমার রেডি হয়ে গেছে। একটু বেশি গ্রেভি করার ছিল, তাই জন্য সসটাকে বেশি শুকানো হয়নি। আর পাস্তাটা যেটা আমি আগেই বানিয়ে সাইডে রেখে দিয়েছিলাম, ওটার মধ্যে এবার সসটাকে অ্যাড করে দিতে হবে। সসটাকে অ্যাড করে হালকা করে মিক্স করতে থাকতে হবে। মিক্স হয়ে যাওয়ার পরে আমি হালকা করে উপর থেকে অরিগানো স্প্রিঙ্কল করে দিলাম। এবার অরিগানোটা অ্যাড করার পরে অল্প করে ওপর থেকে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবারে ওটাকে মিক্স করে নিচ্ছি যাতে পুরোটার মধ্যে কালারটা ঠিকঠাকভাবে চলে যায়। And now it's ready to serve.
যদি দিয়ে দিতাম। এরা খাবার বানায়, কিন্তু আমাকে খাবার বেড়ে খাওয়ায় না, ওদেরকে আমাকে বেড়ে দিতে হয়।
তুমি বললে আমি বেড়েও খাইয়ে দিতাম, ঠিক আছে? তুমি এসে নিয়ে বাড়তে শুরু করলে তাই জন্য।
চামচ নিয়ে আয় তো বেটা, চামচগুলো নিয়ে আয়, যা যা দাদা, ইয়ে দাদা নিয়ে আয়।
কুমার কই?
কেমন? নিজে বানিয়ে নিজেই বেচারা আগে বলছে, এই খা, খেয়ে দাদাকে বল কেমন হয়েছে। মিল্কি বার নিয়ে এসে। কি বানিয়েছিস গুরু!
ইয়ে।
রেস্টুরেন্ট খোল, রেস্টুরেন্ট। দারুণ। চিন্টু ওখানে বানিয়ে খেতে পারবি না, ভালো বানাতে শিখে গেছিস। ইয়ে করে মনের আনন্দে খাচ্ছে। দারুণ। রাতে চিকেন আছে, রুটি নিয়ে আসবে, এই খাওয়া দাওয়া হবে। পাস্তা চিন্টু বললো মা বানাবো, সেটা তুমি দেখাও ভিডিওতে। ভিডিওটা এরপরে বাড়াতে গেলে অনেক বড় হয়ে যাও, আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট। খাতাম। ও বাবাই বাড়ি পৌঁছে গেছে, ফোন করেছিল।